Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আর ব্লগ রোজ করতে পারি না, আর ভালো লাগে না, সবাই দেখে না, তোমরা কেউ দেখছো না তার জন্য। তো যাই হোক, আজকে এটা দিলাম আমি, তার কারণ আমার বাবার বাড়ি গ্রামে বস ছিল, তো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো তোমরা একটু প্লিজ সবাই দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের এখানে এটাই একটু ধুমধাম হয় এখানে, তো তোমরা দেখতে থাকো। এটা ঢাক বাজছে, ঢাকের শব্দ আছে, তো ওখানে শব্দতে বেশি মানে আমার ভয়েসটা শোনা যাচ্ছে না, তো যেটুকু শুনতে পাচ্ছ। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
খাওয়া খাওয়া হবে স্কুলে।
তো ওখানে দেখার পরে একটু মেলা দিয়ে চলে এলাম মেলা দেখতে। তো ওখানে কয়েকটা দোকান বসেছে, আর ফুচকা, পাঁপড়, জিলিপি যা বসে মেলাতে সব সব কিছুই বসেছে। তো দেখো মেলাটাও তোমরা দেখে নাও।
না, নিয়ে যাবে না, ভেঙে যাবে। তুমি কোথায় এসেছো?
সোনাই মেলাতে কী কিনেছে দেখো।
এইদিকে।
এই যে সোনাই হ্যান্ড মিনি ফ্যানগুলো নিয়েছে।
কি হলো তা বলো, বলো।
তো চলো তোমরা দেখতে থাকো।
মেলায় এসেছি বলো, মেলায় এসেছি বলো।
তো এটা হচ্ছে আমাদের পাড়ায় চলে এলো এবার, আর ওটা ছিল অন্য পাড়ায়।
তো মানে আমাদের পাড়ায় বাবা ধর্মরাজকে নিয়ে আসা হয়। শুধু বাবা ধর্মরাজ নয়, ভোলানাথ সবাই থাকে আমাদের পাড়াতেই। দুদিন তিন দিন ধরে থাকে, তারপরে আবার নিজের জায়গায় সবাইকে রেখে আসা হয়। তো দেখো আবার এখানে চলে এসেছে ভক্তরা সব। তো এখানে যজ্ঞ হচ্ছে, পুজো হচ্ছে। তো পরের দিন আবার ঠাকুরকে সব নিজের নিজের জায়গায় রেখে আসা হয়। তো এখন সবাই প্রসাদ নেবে, তার জন্য দেখো নিয়েছে, যারা পুজো দিয়েছিল সবাই প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো কীরকম ভিড় তোমরা দেখবে
রূপু দে, রূপু দে।
উপোস করেছ?
বসছি না।
দেখো পরের দিন সব ঠাকুরকে সবার মানে যথাস্থানে রেখে আসা হচ্ছে। তো সব ঠাকুরকে নিয়ে যাওয়া হয়ে গেছে। তো একটা ঠাকুর বাকি ছিল, আমরা সবগুলো দেখতে পাইনি, তার কারণ এবার একটু আগেই নিয়ে চলে গেছে, তার জন্য দেখতে পাইনি। তো যাই হোক, একটাই বাকি ছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইভাবে আমাদের সব ঠাকুরকে নিয়ে যাওয়া হয়। তো এইভাবে নিয়ে গিয়ে যথাস্থানে রেখে আসা হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। বাই বাই বন্ধুরা।